বিয়ে বাড়ির আমেজ শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগে আপনাদের সাথে আমি ওদের কাবিনের যে ব্লগটা ছিল সেটা আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আর আজকে হচ্ছে আমি তাদের যে মেহেন্দির অনুষ্ঠান সেটা শেয়ার করতেছি। তো প্রথমেই হচ্ছে এই তো বাড়িটাকে হচ্ছে লাইটিং করা হয়েছে, তো সেটা হচ্ছে আমরা সবাই বাহিরে এসে দেখতেছিলাম যে বাহির থেকে আসলে দেখতে কেমন দেখা যায়। আর এই লাইটিংয়ের সম্পূর্ণ হচ্ছে কনে তার চয়েস মতো দিয়েছে, তার গোল্ডেন কালার চয়েস ছিল সেজন্য সে তার গোল্ডেন কালার অনুযায়ী তার লাইটিং দিয়েছে। আর এখানে হচ্ছে আমি তার মেহেন্দির অনুষ্ঠানের দিন প্রথমেই হচ্ছে তাকে আমি এক হাতে দুই হাতে হচ্ছে মেহেদি লাগিয়ে দিই, যেহেতু মেহেদি লাগাতে অনেক সময় লাগবে। আর মেহেন্দির অনুষ্ঠানের জন্য এখানে আমি আবারও আজকে আরেকটা পুডিং বানিয়ে নিচ্ছিলাম। আর বারান্দা থেকে আমি দেখতেছিলাম যে আসলে সাইড থেকে বিয়ে বাড়িটা দেখতে কেমন লাগতেছে। আর বিয়ে বাড়ি দেখতে কিন্তু আসলে আমার সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে ভালো লাগে? এরপরে আবার আমরা সবাই ছাদে চলে যাই। আবার ছাদে থেকে দেখতেছিলাম, আমরা সব কিছুর মানে সব অ্যাঙ্গেল থেকে দেখতেছিলাম যে আসলে কেমন লাগছিল লাইটিং করার পর। আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে সব অ্যাঙ্গেল থেকে আসলে বাড়িটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর বিয়ে বাড়ি দেখা হয়ে গেলে আমরা চলে আসি আমাদের কাজে। আর এখানে হচ্ছে আমরা মেহেদির যে অনুষ্ঠানের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে কোলা, আর এই কোলাগুলো হচ্ছে আমরা রেডি করে নিচ্ছিলাম। এগুলোর মধ্যে হচ্ছে আমরা মেহেদির, তারপরে হচ্ছে যে ফুল, এই সব কিছু হচ্ছে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই তো এই যে গায়ে হলুদের যে গোলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরের বাড়িতে যাবে বরের গায়ে হলুদের জন্য। আর এই তো ফাইনালি আমাদের কোলাটা সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? এরপর হচ্ছে আমাদের মেহেন্দির যে সাইডটা ছিল সেটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমরা এই সব কিছু কিন্তু বাসায় করেছি, আমরা কিন্তু কোনো বাহিরে বা কোনো কিছুই করিনি। আর এখানে হচ্ছে এই তো আমাদের যেহেতু সন্ধ্যার অনুষ্ঠান ছিল, সন্ধ্যার জন্য কিছু স্ন্যাক্স, তারপরে হচ্ছে আমি কনেকে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম আর কিছুটা আয়োজন করেছিলাম ছোটোখাটো করে ঘরের।
যতটুকু সুন্দর করে করা যায় ততটুকু সুন্দর করেই করতেছিলাম। আর মেহেদি লাগিয়ে দিতে দিতে খুব খিদে পেয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম সবাই মিলে। আর এই তো আমি যে পুডিংটা বানিয়েছিলাম এটা আজকে বেশি একটা সুন্দর হয়নি, একটু তাড়াহুড়োর হাত ছিল যার কারণে এরকমটা হয়েছে। যাক ব্যাপার না, বাট টেস্টটা কিন্তু ভালোই ছিল। আর সাথে আমরা বসে বসে খুব গল্প করতেছিলাম। আর আজকের মেহেন্দির অনুষ্ঠানটা কিন্তু আসলেই সত্যি বলতে অনেকটাই সুন্দর হয়েছে। আর এই তো আমার এখানে মেহেদি দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। যদি ওকে আমি আগেই দুই হাতে মেহেদি না দিয়ে দিতাম তাহলে হচ্ছে অনেকটা পরিমাণে লেট হয়ে যেত, আর আমরা কোনো ধরনের মজাও করতে পারতাম না, যেহেতু আমাদের মেহেদির অনুষ্ঠানটাও শুরু করতে করতে প্রায় নয়টা বেজে গেছে। সেক্ষেত্রে হচ্ছে এটা আমাদের জন্য ভালোই হয়েছে। তো এখন হচ্ছে ওর মেহেদি দেওয়ার পরেও কিছু পিকচার, তারপর হচ্ছে কিছু ভিডিওস করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে ওর মেহেদির ছবি তোলা হয়ে গেলে ওর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আর ও হচ্ছে ওদের বাসার বাহিরে নিচে গিয়েছিল ছবি তোলার জন্য। আর এদিক থেকে হচ্ছে আমি ওর যে বাসার ওপরে থেকে জানালা দিয়ে ওর কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমাদের আজকের মেহেদি সন্ধ্যার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু আপনাদের সাথে মেহেন্দির ভিডিওটা শেয়ার করে নিলাম, এরপরে গায়ে হলুদ আর হচ্ছে বিয়ের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। ততক্ষণ পর্যন্তই আপনারা আমার পাশেই থাকবেন। আর আজকের এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।